নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। এই গরমে হালকা মসুর ডাল থাকলে আর তার সাথে আলু ভাতে বা আলু ভাজা থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। তো চলুন আমি কিভাবে এই হালকা মসুর ডাল বানিয়ে নিচ্ছি দেখে নেওয়া যাক। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াইয়ে জল গরম করতে দিলাম। এরপর জলটা অল্প গরম হয়ে যাবার পর আমি আগে থেকেই হাফ বাটি ডাল বা হাফ কাপ ডাল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। দুবার তিনবার ধুয়ে নিয়েছি, 5 মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ডালটা ফুটে উঠলে ডালের মধ্যে থেকে যে ফেনাগুলো উঠে উঠবে সেইগুলো আমি হাতায় করে তুলে ফেলে দেব। যতক্ষণ ফেনাগুলো উঠতে থাকবে ততক্ষণ আমি ফেলে দেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ডালটা আমি সেদ্ধ করতে দেব। 5 থেকে 7 মিনিট আমি কম আঁচে রেখে দেব, মিডিয়াম আঁচে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হতে আমার 6 মিনিট টাইম লেগেছে। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে দিয়েছিলাম। এবার কড়াই ধুয়ে চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। 1 চামচ আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ পাঁচফোড়ন। গোটা জিরের সাথে পাঁচফোড়নটা আমি দিলাম, এতে খুব সুগন্ধ ওঠে আর ডালের টেস্টটাও খুব ভালো হয়। তার সাথে দিয়ে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে। এরপর ফোড়নটা খুব সুন্দর গরম হয়ে যাবার পর সেদ্ধ করা ডাল এর মধ্যে ঢেলে দিলাম। 1 মিনিট ধরে ডালটা ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল হালকা মসুর ডাল। আমার এই ডালের Recipe যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন।
এইভাবে একবার ডাল বানিয়ে দেখুন, পাঁচ ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। গরম গরম ভাতের সাথে এই ডাল পরিবেশন করুন, খেতে দারুণ লাগবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।